প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেল জানিয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো তোমাদের WBP lady Constable main এক্সামের হাতে তোমাদের কিন্তু কেবলমাত্র 18টা দিন রয়েছে। তো এই চ্যানেলে কিন্তু তোমাদের একটা বিশেষ প্রস্তুতি শুরু হয়েছে শুধুমাত্র জিকে ওপর। আজকে তোমাদের সামনে 55টি GK questions one line and most important GK question আনতে চলেছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা আলোচনা করব ইতিহাসের 10টি কোশ্চেন। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? রাজাজি, লর্ড মাউন্টব্যাটেন, রাজেন্দ্র প্রসাদ নাকি লর্ড ওয়াভেল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পাশাপাশি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, 100টা লাইক প্রত্যেকটা ভিডিওতে, পরে যতগুলো ভিডিও দেখব আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা দেখছো একটি করে লাইক অবশ্যই করে দিবে এবং টার্গেট থাকবে 100টা লাইক যেন প্রত্যেকটা ভিডিওতে পায়, ঠিক আছে? কতগুলি লাইক আবার আমি এখানে লিখে দিচ্ছি 100টি লাইক, ঠিক আছে? চলো, তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, সঠিক উত্তর হয়ে যাবে লর্ড মাউন্ট ব্যাটেন। তো অপশন অনুসারে অপশন বি দেখতে পাচ্ছ, লর্ড মাউন্ট ব্যাটেন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 522, কি প্রশ্ন বলেছে দেখো, চতুর্থ মুঘল সম্রাট কে ছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি হুমায়ুন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চতুর্থ মুঘল সম্রাট ছিলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চতুর্থ মুঘল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। অপশন অনুসারে অপশন নাম্বার বি জাহাঙ্গীর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 523, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন বাল গঙ্গাধর তিলক, জ্যোতিবা ফুলে, গোপাল কৃষ্ণ গোখলে, গোবিন্দ বল্লভ পান্ত। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। অপশন অনুসারে অপশন নাম্বার বি জ্যোতিবা ফুলে হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 524, ভাস্কো দা গামা কোন সালে ভারতে আসেন? 1487, 1488, 1489 নাকি 1498? বলো ভাস্কো দা গামা কোন সালে ভারতে আসেন? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ভাস্কো দা গামা 1498 সালে ভারতে আসেন। ভাস্কো দা গামা 1498 সালে ভারতে আসেন, অর্থাৎ অপশন ডি 1498 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 525, হর্ষবর্ধন রচিত নাটক হলো হর্ষচরিত, কাদম্বরী, রত্নাবলী নাকি দশকুমার চরিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হর্ষবর্ধন রচিত নাটক হলো নিম্নের কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন রচিত নাটক হলো রত্নাবলী। অপশন অনুসারে অপশন নম্বর সি রত্নাবলী হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 526, কোন শাসক পাগলা রাজা নামে খ্যাত? ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, মোহাম্মদ বিন তুগলক নাকি ঔরঙ্গজেব? বলো কোন শাসক পাগলা রাজা নামে পরিচিত বা পাগলা নামে খ্যাত? তো প্রশ্নের সঠিক উত্তর মোহাম্মদ বিন তুগলক পাগলা রাজা নামে খ্যাত। অপশন অনুসারে অপশন সি মোহাম্মদ বিন তুগলক হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 527, টোডরমল কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত? ভূমি সংস্কার, শিক্ষা ব্যবস্থা, গৃহ নির্মাণ কার্য নাকি চিত্রকলা? টোডরমল কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টোডরমল ভূমি সংস্কার এই ক্ষেত্রের সঙ্গে কিন্তু জড়িত ছিলেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ ভূমি সংস্কার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 528, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? ঔরঙ্গজেব, আলাউদ্দিন খলজি, চন্দ্রগুপ্ত নাকি শাহজাহান? বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন আলাউদ্দিন খলজি, অর্থাৎ অপশন বি আলাউদ্দিন খলজি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 529, সিন্ধু সভ্যতা যুগের মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ, পশুপালন, শিকার করা নাকি ব্যবসা? সিন্ধু সভ্যতা যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতা যুগে মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ কৃষিকাজ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, কৃষিকাজ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 530, 1527 সালে কোন যুদ্ধে বাবর রানা সঙ্গকে পরাজিত করেছিলেন? পানিপথ, হলদিঘাট, চৌসা, খানুয়া। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 1527 সালে কোন যুদ্ধে বাবর রানা সঙ্গকে পরাজিত করেছিলেন? তো মোস্ট ইম্পর্টেন্ট 55টি ওয়ান লাইনার MCQ type questions তোমাদের সামনে নিয়ে আসছি। তো ভিডিওগুলি তোমরা অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের কাছে আমি আবার রিপিট করে বলছি, যারা দেখছো অবশ্যই একটি করে লাইক করবে। 1527 সালে কোন যুদ্ধে? সঠিক উত্তর হয়ে যাবে 1527 সালে খানুয়ার যুদ্ধে বাবর রানা সঙ্গকে পরাজিত করেছিলেন। তো অপশন নাম্বার ডি খানুয়া হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। এবার আমরা জিওগ্রাফি থেকে 10টা কোশ্চেন করব, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? বারশিঙ্গা, বন্যগাদা, একশৃঙ্গ গন্ডার নাকি এশীয় সিংহ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, আশা করছি প্রত্যেকের প্রশ্নের সঠিক উত্তর জানা আছে। তো কাজিরাঙ্গা জাতীয় উদ্যান একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, অপশন সি একশৃঙ্গ গন্ডার এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 532, ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র, গোদাবরী, গঙ্গা নাকি যমুনা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? ভারতের রাজধানী হচ্ছে নিউ দিল্লি। তো বলো ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? ইজি কোশ্চেন রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাজধানী যমুনা নদীর তীরে অবস্থিত। অপশন ডি যমুনা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 533, কোন রাজ্যে দীর্ঘতম আন্তর্জাতিক সীমারেখা বর্তমান? নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ, অসম। কোন রাজ্যে দীর্ঘতম আন্তর্জাতিক সীমারেখা বর্তমান? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোন রাজ্যে দীর্ঘতম আন্তর্জাতিক সীমারেখা বর্তমান? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে 533 নং প্রশ্নের option number C Arunachal Pradesh. Arunachal প্রদেশের কিন্তু দীর্ঘতম আন্তর্জাতিক সীমারেখা বর্তমান, ঠিক আছে, অপশন সি অরুণাচল প্রদেশ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 534, কোন গ্রহের একটি উপগ্রহের নাম গ্যানিমিড? বৃহস্পতি, শুক্র, মঙ্গল নাকি শনি? বলো কোন গ্রহের একটি উপগ্রহের নাম গ্যানিমিড? গ্যানিমিড কোন গ্রহের উপগ্রহ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ্যানিমিড হচ্ছে বৃহস্পতির একটি উপগ্রহ। অপশন এ বৃহস্পতি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 535, আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ হলো কানাডা, রাশিয়া, ভারত, চীন। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ নিম্নের কোনটি? তো 535 নং প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ হলো option A Canada. Option A Canada হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 536, সর্বাধিক বিধ্বংসী ভূকম্পীয় তরঙ্গ হলো এল তরঙ্গ, পি তরঙ্গ, এস তরঙ্গ নাকি কোনোটিই নয়? সর্বাধিক বিধ্বংসী ভূকম্পীয় তরঙ্গ নিম্নের কোনটি? তো অপশন অনুসারে সঠিক উত্তর হয়ে যাবে সর্বাধিক বিধ্বংসী ভূকম্পীয় তরঙ্গ হলো এল তরঙ্গ। অপশন এ এল তরঙ্গ হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 537, কি প্রশ্ন বলছে? বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্দিপুর অভয়ারণ্য কর্ণাটক রাজ্যে অবস্থিত। অপশন সি কর্ণাটক হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 538, কি প্রশ্ন বলেছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বড় তটরেখা কোস্ট লাইন আছে? গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বড় তটরেখা আছে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বড় তটরেখা বা কোস্ট লাইন আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে সবচেয়ে বড় তটরেখা বা কোস্ট লাইন রয়েছে, অর্থাৎ 538-এর এ গুজরাট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 539, পো নদী কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? পো নদী কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? অস্ট্রিয়া, ইতালি, যুগোস্লাভিয়া নাকি ফ্রান্স? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পো নদী কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পো নদী ইতালি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অপশন বি ইতালি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, ইতালি এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 540, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থান করে? ট্রপোস্ফিয়ার, ট্রপোপোজ, স্ট্র্যাটোস্ফিয়ার নাকি ফটোস্ফিয়ার? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থান করে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে অবস্থান করে। ঠিক আছে, অপশন সি স্ট্র্যাটোস্ফিয়ার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে। চলো এর পরবর্তী যে কোশ্চেনগুলো আনবো সেটা হচ্ছে বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ 10টি কোশ্চেন। প্রথম প্রশ্ন, রেফ্রিজারেটরে যে গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায় সেটি হলো সিএফসি, এইচএফসি, মিথেন নাকি কার্বন ডাইঅক্সাইড? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রেফ্রিজারেটর যে গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। অপশন এ সিএফসি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 542, নিউট্রন কণা আবিষ্কারককে বা নিউট্রন আবিষ্কার করেন রাদারফোর্ড, বোর, স্যাডউইক নাকি থমসন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিউট্রন কে আবিষ্কার করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিউট্রন আবিষ্কার করেন অপশন সি স্যাডউইক। স্যাডউইক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 543, কোন ঘটনার জন্য জলের মধ্যে একটি কাঠি ডোবালে সেটি বাঁকা দেখায়? আলোর প্রতিফলন, আলোর বিচ্ছুরণ, আলোর প্রতিসরণ নাকি আলোর বিক্ষেপণ? কোন ঘটনার জন্য জলের মধ্যে একটি কাঠি ডোবালে সেটি বাঁকা দেখায়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন রয়েছে। তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণ এর জন্য কিন্তু জলের মধ্যে একটি কাঠি ডোবালে সেটি বাঁকা দেখায়। তো অপশন অনুসারে অপশন নাম্বার সি আলোর প্রতিসরণ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 544, সিও বলতে বোঝায় কি বোঝায়? সিও বলতে কার্বন, কার্বন মনোক্সাইড, কোল নাকি কার্বন ডাইঅক্সাইড? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সিও বলতে বোঝায়, তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সিও বলতে বোঝায় অপশন নাম্বার বি কার্বন মনোক্সাইডকে। অপশন বি কার্বন মনোক্সাইড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, কার্বন মনোক্সাইড। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 545, সাধারণ তাপমাত্রায় কোন ধাতুটি তরল অবস্থা থাকে? সোডিয়াম, ব্রোমিন, এইচজি মানে পারদ, ঠিক আছে, এবং জিএ যেটা আছে যার প্রতীক হচ্ছে একজন প্রতীক সেটা হচ্ছে গ্যালিয়াম, গ্যালিয়ামের প্রতীক হচ্ছে জিএ, গ্যালিয়াম, ঠিক আছে। বলো সাধারণ তাপমাত্রায় কোন ধাতুটি তরল অবস্থা থাকে? আমরা প্রত্যেকে জানি সাধারণ তাপমাত্রায় তরল অবস্থাকে কোন ধাতুটি? সঠিক উত্তর হয়ে যাবে পারদ, অপশন সি এইচজি, ঠিক আছে।
পারদ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 546, ট্রিটিয়াম যে মৌলের আইসোটোপ? ট্রিটিয়াম যে মৌলের আইসোটোপ তা হলো অক্সিজেন, ক্লোরিন, হাইড্রোজেন নাকি কোনোটিই নয়? ট্রিটিয়াম কোন মৌলের আইসোটোপ? তো সঠিক উত্তর হয়ে যাবে ট্রিটিয়াম হলো হাইড্রোজেন মৌলের আইসোটোপ। তো অপশন সি হাইড্রোজেন হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 547, বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? এমফিসিমা, নিউমোনিয়া, পোলিও নাকি যক্ষা? বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিসিজি টিকা কিন্তু যক্ষা রোগের প্রতিষেধক। অপশন ডি যক্ষা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন ডি যক্ষা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। বিসিজি টিকা যক্ষা রোগের প্রতিষেধক। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 548, গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো মিথেন, ইথেন, প্রোপেন নাকি ক্লোরিন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো, তো প্রশ্নের সঠিক উত্তর গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো মিথেন। অপশন অনুসারে অপশন এ মিথেন হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 549, মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা 44, 48, 46 নাকি 23? মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মানব দেহে নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা অপশন সি 46। 46 হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা 46। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 550, লোহিত রক্তকণিকার আকার কেমন? গোলাকার, উভ উত্তল, উভ অবতল নাকি কোনোটিই নয়? বলে প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লোহিত রক্তকণিকার আকার কিরূপ? কোশ্চেন 550। তো সঠিক উত্তর হয়ে যাবে লোহিত রক্তকণিকার আকার উভ অবতল, উভ অবতল। অপশন সি উভ অবতল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, উভ অবতল। এবার আমরা নিয়ে আসবো ভারতীয় সংবিধান থেকে 5টি কোশ্চেন। ভারতের বিচার ব্যবস্থা শীর্ষে রয়েছে parliament, high court, supreme court নাকি বিধানসভা? বলো সঠিক উত্তর কী হবে? ভারতের বিচার ব্যবস্থা শীর্ষে রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number C supreme court. ভারতের বিচার ব্যবস্থা শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 552, ভারতের উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সুপ্রিম কোর্টের বিচারপতি, রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ নাকি প্রধানমন্ত্রী? ভারতের উপরাষ্ট্রপতিকে নিম্নের কে শপথ বাক্য পাঠ করান? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের রাষ্ট্রপতি। অপশন বি রাষ্ট্রপতি হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 553, 553 নং প্রশ্ন বলছে আইনসভার উভয় কক্ষে পাশ হওয়া কোনো বিল কার স্বাক্ষর লাভের পর আইনের স্বীকৃতি লাভ করে?
মন্ত্রী পরিষদ সচিব, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি নাকি উপরাষ্ট্রপতি? আইনসভার উভয় কক্ষে পাশ হওয়া কোনো বিল কার স্বাক্ষর লাভের পর আইনের স্বীকৃতি লাভ করে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আইনসভার উভয় কক্ষে পাশ হওয়া কোনো বিল রাষ্ট্রপতির স্বাক্ষর লাভের পর আইনের স্বীকৃতি লাভ করে। তো অপশন অনুসারে অপশন বি রাষ্ট্রপতি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন 554 নং প্রশ্ন, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সের কোনো শিশুকেই কারখানা বা খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ করা উচিত নয়? ধারা 24, ধারা 45, ধারা 330 নাকি ধারা 368? সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সের কোনো শিশুকেই কারখানা বা খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ করা উচিত নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে হচ্ছে অপশন অনুসারে অপশন নাম্বার এ ধারা 24। ঠিক আছে, ধারা 24 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। সংবিধানের 24 নং ধারায় বলা হয়েছে যে 14 বছরের কম বয়সের কোনো শিশুকে কারখানা বা খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ করা উচিত নয়। তো অপশন এ ধারা 24 প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 555, সাধারণত সংসদের সাধারণ বাজেট পেশ করা হয় কোন মাসে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নাকি বছরের শেষ মাস? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দিবে। সাধারণত সংসদে সাধারণ বাজেট পেশ করা হয় কোন মাসে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাধারণত সংসদে সাধারণ বাজেট পেশ করা হয় ফেব্রুয়ারি মাসে। অপশন বি ফেব্রুয়ারি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যে প্রশ্ন নিয়েছি সেই পাঁচটা প্রশ্ন ইন্ডিয়ান ইকোনমিক্স, ভারতীয় অর্থনীতি থেকে বাছাই করা। মাথাপিছু আয়ের নিরিখে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? ওড়িশা, গোয়া, মণিপুর নাকি কেরল? সঠিক উত্তর কী হবে? মাথাপিছু আয়ের নিরিখে নিম্নের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে মাথাপিছু আয়ের নিরিখে গোয়া রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। অপশন বি গোয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 557, ভারতের যোজনা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1947, 1950, 1951 নাকি 1949? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের যোজনা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের যোজনা কমিশন, ভারতের যোজনা কমিশন 1950 সালে প্রতিষ্ঠিত হয়। অপশন বি 1950 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, 1950। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 558, শ্বেত বিপ্লবের ফলে কোনটির উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল? মাংস, খাদ্যশস্য, ডিম নাকি দুধ? শ্বেত বিপ্লবের ফলে কোনটির উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে শ্বেত বিপ্লবের ফলে দুধের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। অপশন ডি দুধ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 559, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে পরিকল্পিত হয়? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা? বলো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে পরিকল্পিত হয়? সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে পরিকল্পিত হয়। অপশন বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 560, নিম্নের কোনটি একটি বাণিজ্যিক ফসল? কফি, চা, রবার নাকি অপশন ডি উপরে সবকটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিত কোনটি একটি বাণিজ্যিক ফসল? তো সঠিক উত্তর হয়ে যাবে কফি, চা, রবার, এই তিনটাই বাণিজ্যিক ফসলের উদাহরণ। তো অপশন অনুসারে অপশন নাম্বার ডি উপরে সবকটি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। এবার 10টা কোশ্চেন তোমাদের নিয়ে এসেছি হচ্ছে স্ট্যাটিক জিকে থেকে। স্ট্যাটিক জিকের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 561, 561, বাস্কেটবল খেলায় উভয় পক্ষে কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? 4, 5, 6 নাকি 7? বলো বাস্কেটবল খেলায় উভয় পক্ষে কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাস্কেটবল খেলায় উভয় পক্ষে 5 জন খেলোয়াড়ের প্রয়োজন হয়। অপশন বি 5 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, 5। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 562, ব্রেস্ট স্ট্রোক, কি বললাম? ব্রেস্ট স্ট্রোক শব্দটি কোন খেলার সাথে জড়িত? স্কেটিং, ক্রিকেট, সাঁতার নাকি শুটিং? বলো ব্রেস্ট স্ট্রোক শব্দটি কোন খেলার সাথে জড়িত? তো সঠিক উত্তর হয়ে যাবে ব্রেস্ট স্ট্রোক শব্দটি কিন্তু সাঁতার খেলার সাথে জড়িত একটি শব্দ। অপশন অনুসারে অপশন নম্বর সি সাঁতার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, সাঁতার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 563, কোন শহরে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? বেজিং, তেহরান, টোকিও নাকি নিউ দিল্লি? কোন শহরে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় ভারতের New Delhi. Option D New Delhi হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, নিউ দিল্লি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 564, কি প্রশ্ন বলেছে? রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? শ্রীমতী বিজয়লক্ষ্মী পণ্ডিত, শ্রীমতী সুচেতা কৃপালিনী, শ্রীমতী সরোজিনী নাইডু নাকি রাজকুমারী অমৃত কৌর? বলো রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি ছিলেন শ্রীমতী বিজয়লক্ষ্মী পণ্ডিত। অপশন অনুসারে option number A Shrimati Vijayalakshmi Pandit হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, বিজয়লক্ষ্মী পণ্ডিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 565, রাষ্ট্রসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনিভা, নিউ ইয়র্ক, রোম নাকি ওয়াশিংটন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রাষ্ট্রসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো কোশ্চেন 565 সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। অপশন অনুসারে option number B New York হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 566, মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ওফিওলজি, ইচথোলজি নাকি হারপেটোলজি নাকি পিসিকালচার? মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাছ প্রতিপালন সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পিসিকালচার। অপশন ডি পিসিকালচার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 567, নিম্নলিখিতের মধ্যে কোনটি চীনের প্রচলিত মুদ্রা? ইউয়ান, ইয়েন, লিরা নাকি রিয়াল? বলো প্রশ্নের সঠিক উত্তর হবে চীনের প্রচলিত মুদ্রা নিম্নের চারটা অপশনের মধ্যে কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ ইউয়ান। ঠিক আছে, ইউয়ান হলো চীনের প্রচলিত একটি মুদ্রা, ইউয়ান হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 568, ডেনমার্কের রাজধানী হলো কেপেনহেগেন, ওডেনস, আলবার্গ নাকি র্যান্ডার্স? বলো সঠিক উত্তর কী হবে? ডেনমার্কের রাজধানী কোনটি? Capital of Denmark. তো সঠিক উত্তর হয়ে যাবে ডেনমার্কের রাজধানী হলো কোপেনহেগেন। অপশন এ দেখতে পাচ্ছ, কোপেনহেগেন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 569, কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী নাকি রাজীব গান্ধী? কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত। অপশন সি ইন্দিরা গান্ধী হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 570, কোন দিনে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? কোন দিনে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? 12ই জুলাই, 5ই মে, 7ই জুন নাকি 5ই জুন? বলো কোন দিনে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? তো বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় প্রতি বছর 5ই জুন। অপশন ডি 5ই জুন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। আমাদের 50টা কোশ্চেন্স কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, 50টা কোশ্চেন্স আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 5টা কোশ্চেন্স নিয়ে আসছি। বলো প্রথম প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো কিন্তু most important current affairs question. Global peace index 2023-এ ভারতের স্থান কত? 143, 136, 126 নাকি 122? বলো গ্লোবাল পিচ ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? প্রশ্নের সঠিক উত্তর গ্লোবাল পিচ ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান হচ্ছে 126তম। অপশন অনুসারে অপশন নম্বর সি 126 হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 572, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী তামিম ইকবাল কোন দেশের খেলোয়াড়? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? আমি আশা করছি প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়া উচিত। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী তামিম ইকবাল কোন দেশের খেলোয়াড়? তো সঠিক উত্তর হয়ে যাবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী তামিম ইকবাল বাংলাদেশের একজন খেলোয়াড়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ বাংলাদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? শাহরুখ খান, সলমান খান, অক্ষয় কুমার নাকি সৌরভ গাঙ্গুলি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিম্নের কে নিযুক্ত হলেন বা হয়েছেন? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন শাহরুখ খান। অপশন এ শাহরুখ খান হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 574, সাম্প্রতিক ঘূর্ণিঝড় বিপর্যয়ের নামকরণ করেছে কোন দেশ? এটাও ইম্পর্টেন্ট। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি নেপাল? সাম্প্রতিক ঘূর্ণিঝড় বিপর্যয়ের নামকরণ করেছে কোন দেশ? বিভিন্ন ঘূর্ণিঝড়ের ঝড়ের যে সমস্ত নাম সেগুলো যে একটা দেশ করে থাকে সেখান থেকেও কিন্তু কোশ্চেন্সে থাকে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাম্প্রতিক ঘূর্ণিঝড় বিপর্যয়ের নামকরণ করেছে বাংলাদেশ। অপশন অনুসারে অপশন নাম্বার এ বাংলাদেশ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার 575, কি প্রশ্ন বলেছে? পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনার হিসেবে নিযুক্ত হলেন কে? মণিশঙ্কর পাল, রাজীব সিনহা, সুব্রত রায়, আর কে শর্মা। তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সম্প্রতি পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন হিসেবে নিযুক্ত হলেন, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number B Rajib Sinha. Option B Rajib Sinha হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। চলো ওয়ান লাইনার 55টি কোশ্চেন তোমাদের সাথে কিন্তু আমি আজকে আলোচনা করলাম। ক্লাসগুলো কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে এবং ফিডব্যাক অবশ্যই দেবে। আমি তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করছি এবং রিকোয়েস্ট করছি, আমি আবার তোমাদের কাছে বলছি 100টা লাইক, কটি? 100টা লাইক যেন এই ভিডিওতে পড়ে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি চাই যতগুলো ভিডিও হোক না কেন প্রত্যেকটা ভিডিওতে যেন 100টা করে লাইক থাকে। তাহলে মনে করব এই যে প্রত্যেক দিন তোমাদের জন্য 3 থেকে 3.5 ঘন্টা যে তোমাদের প্রশ্ন কালেক্ট করি, এডিট করি, সমস্ত কিছুর জন্য 3 থেকে 3.5 ঘন্টা যে সময় খরচা হয় সেটা আমার সার্থক হবে যদি তোমরা 100টা করে লাইক প্রত্যেকটা ভিডিওতে করে দাও। One liner most important MCQ type questions, ঠিক আছে? আরও প্রচুর কোশ্চেন্স নিয়ে আসবো, হাতে সময় থাকলে আমি বলছি 50-55 টাকায় 60, 65, 70টা করে কোশ্চেন্স আমি নিয়ে আসতে প্রস্তুত, কিন্তু সেজন্য আমার সময় দরকার, ঠিক আছে? যখনই সময় পাবো অবশ্যই তোমাদের জন্য এই সমস্ত কোশ্চেন্স নিয়ে আসবো। তো অবশ্যই আমি তোমাদের একটা কথা বলবো, শুধু জিকে পড়লে হয় না, জিকের পাশাপাশি ম্যাথ এবং রিজনিংয়ের পিছিয়ে একটু বেশি সময় দাও। যখন আমি জিকে ক্লাস নিয়ে আসবো তুমি এসে নিজে চেষ্টা দেখবে যে 55টা বা 55টা বা 60টা যতগুলি ওয়ান লাইনার কোশ্চেন নিয়ে আসি না কেন তুমি কতগুলো সেখান থেকে সঠিক করতে পারছো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটি এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন প্রার্থী হয়ে থাকলে বেশি সময় নষ্ট না করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? ভিডিও শেষে আরেকটা কথা বলে রাখছি, অবশ্যই কিন্তু লাইক করবে। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।